হ্যালো বন্ধুরা, কেমন আছেন? melbet অ্যাপসের নাম নিশ্চয় শুনেছেন। melbet অ্যাপস থেকে কিভাবে অনলাইনে টাকা ইনকাম করা যায় এবং একটি ভেরিফাইড অ্যাকাউন্ট কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটি দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা দেখতে পান। চলুন শুরু করা যাক। melbet account করার জন্য প্রথমে আপনাকে melbet অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। যে কোনো ব্রাউজার থেকে আপনি melbet অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি দেখতে পাবেন উপরে লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি অপশন রয়েছে। যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট করবেন তাই অবশ্যই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। কয়েকটি অপশন দেখতে পাবেন, এখান থেকে ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করবেন। তারপর কান্ট্রি, কারেন্সি, বোনাস অপশনগুলো যেমন আছে সেভাবে রাখবেন। শুধুমাত্র প্রোমো কোডের ঘরে আমাদের অফিসিয়াল প্রোমোকোড বসাতে হবে। আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি হলো এস টু আর। আমি আবারও বলছি, আমাদের প্রোমো কোডটি হলো এস টু আর। স্ক্রিনে যে প্রোমো কোডটি আছে শুধুমাত্র এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি দিলে আপনি পেয়ে যাবেন একশো পার্সেন্ট বোনাস এবং ক্যাশব্যাক। তাছাড়া শুক্রবার, সোমবার আপনি যত টাকা ডিপোজিট করবেন তার একশো পার্সেন্ট বোনাস পাবেন। এমনকি আপনার জন্মদিন এবং বিভিন্ন ইভেন্টের বোনাস তো রয়েছেই। এরপর নিচে একটি খালি ঘর রয়েছে, খালি ঘরটি টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর নিচের রেজিস্টার অপশনে ক্লিক করলে দেখবেন আপনার সামনে রোবট ভেরিফিকেশন আসবে। রোবট ভেরিফিকেশন হয়ে গেলে আপনার সামনে ইউজার নেম এবং পাসওয়ার্ড আসবে। এই ইউজার আইডি আর পাসওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ, তাই এটার একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরপর নিচের নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন অ্যাকাউন্ট ভেরিফাই কিভাবে করবেন চলুন দেখা যাক। প্রথমে ডান দিকে নিচে মেনু অপশনে ক্লিক করবেন, উপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। দেখবেন এখানে একটি এইরকম ইন্টারফেস আসবে। এখানে ফোন নাম্বার লিঙ্ক অপশনে ক্লিক করে আপনার সচল ফোন নাম্বারটি এখানে বসাবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করলে আপনার নাম্বারে কোড যাবে। কোডটি কপি করে নিয়ে এসে এখানে বসাবেন। এরপর অ্যাক্টিভেট অপশনে ক্লিক করলে দেখবেন আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে গেছে। এবার আপনার অ্যাকাউন্ট এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য এন্টার ডিটেইলস অপশনে ক্লিক করবেন। দেখবেন আপনার সামনে একটি ফর্ম আসবে। এখানে আপনার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী পূরণ করতে হবে। চলুন আপনাদের পূরণ করে দেখাই। সারনেম, এখানে আপনার নামের শেষ অংশটি লিখবেন। ফার্স্ট নেমে আপনার নামের প্রথম অংশটি লিখবেন। ডেট অফ বার্থে আপনার জন্ম তারিখ লিখবেন।
প্লেস অফ বার্থে আপনার জন্মস্থানের নাম লিখবেন। রেজিয়নে ঢাকা লিখবেন। সিটিতে ঢাকা সিলেক্ট করবেন। রেসিডেন্স অ্যাড্রেসে আপনার এনআইডি কার্ডের উল্টো পাশে দেওয়া আপনার বর্তমান ঠিকানা লিখবেন। ডকুমেন্ট টাইপে আইডি ডকুমেন্ট সিলেক্ট করবেন। সিরিজের ঘরে ওয়ান লিখবেন। ডকুমেন্ট নাম্বারে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি লিখবেন। ডেট অফ ইস্যু এর ঘরে আইডি কার্ডের উল্টো পাশে যেই ইস্যু ডেট দেওয়া আছে সেটি লিখবেন। ইস্যুড বাই ঘরে বাংলাদেশ লিখে ফর্মটি চেক করে নেবেন। তারপর সেভ অপশনে ক্লিক করবেন। আপনার সামনে চেঞ্জেস মেড সাকসেসফুলি লেখা আসবে। এটার মানে আপনার দেওয়া তথ্য অনুযায়ী অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে। এবার টাকা ইনকাম করার জন্য প্রথমে আপনাকে অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। সেজন্য ব্যাকে এসে ডিপোজিট বাটনে ক্লিক করবেন। আপনার সামনে বিকাশ, নগদ, রকেট, উপায় সহ প্রায় একশো প্লাস পেমেন্ট মেথড আসবে। আপনি যে কোনো মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবেন। এছাড়াও যদি আপনি কোনো এজেন্টের মাধ্যমে লেনদেন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের কাছে মিনিমাম একশো টাকা ডিপোজিট এবং মিনিমাম তিনশো টাকা উইথড্র থেকে আনলিমিটেড ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন।